নমস্কার, আমার নাম রাহুল চন্দ্র। আপনারা সবাই দেখা TIK three sixty YouTube channel. তো বন্ধুগণ, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা সবাই জানতে পারবা যে আপনারা যে কারোর লগে ফোনে কথা কোন, সব কথাগুলা আপনার গুগলে রেকর্ড করে রাখি দেবে। আজকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখে নিন। একটা সেটিং আপনারা আমি এই ভিডিওর মাধ্যমে অফ করে দিব, যার ফলে চাইলেও গুগলে আর আপনার কোনো কলটারে রেকর্ড করিয়া রাখতে পারতো না। তো বন্ধুগণ, ভিডিওটা খুবই ইনফরমেটিভ ভিডিও, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখিয়ে নিন কিভাবে একটা সেটিং অফ করে রাখি দিলে আর আপনার কোনো ধরনের কল গুগলে রেকর্ড করে রাখতে পারতো না, এটা আপনারা শিখতে পাইবা। তো বন্ধুগণ, এটা সিম্পলি অফ করার লাগে আপনার কি করতে হইব, আপনার মোবাইলে যে জিমেইল অ্যাপ যেটা আছে এটারে আপনারা ওপেন করে দিবা। ওপেন করার পরে আপনারা সবথেকে প্রথম যদি আপনার মোবাইলে যতটি জিমেইল লগ ইন করার থাকবো সবটির থেকে এই সেটিংটারে অফ করিয়া রাখতে লাগবো। তো বন্ধুগণ, আপনার যে জিমেইলটা লগ ইন করা আছে সিম্পলি আপনারা এটার উপরে ক্লিক করে দিবা। ক্লিক করার পরে ওইখানে যেটা আছে এটা ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে দেখতে পারবা ম্যানেজ your Google account লেখা থাকবো, এটাতে আপনারা ক্লিক করে দিবা। ক্লিক করার পরে এখানে থাকবো ডাটা এন্ড প্রাইভেসি একটা অপশন থাকবো, এটাতে আপনারা ক্লিক করবা। ক্লিক করার পরে এখানে অনেক অপশন I যাব। এখানে আর একটা অপশন পাইবা web and app activity, simply আপনারা এটা ক্লিক করে দিবা। ক্লিক করার পরে আপনার সামনে অনেক অপশন এখানে আই যাব, আপনারা স্ক্রল ডাউন করে নিচে নিবা। একটা অপশন দেখতে পারবা include voice and audio activity, এই অপশনটার মাঝে যদি আপনার টিকমার্ক দেওয়া থাকে তাহলে আপনার সব কল গুগলে রেকর্ড করিয়া রাখে। তো বন্ধুগণ, আমার এটা টিকমার্ক দেওয়া না, আমার কোনো কল গুগলে রেকর্ডিং করে রাখতে পারে না। যদি এটা টিকমার্ক দেওয়া থাকে কিভাবে আপনারা এটারে রিমুভ করে নেবে এটা সবথেকে প্রথম জানিলেন। সিম্পলি আপনারা এই অপশনটার উপরে ক্লিক করবা। ক্লিক করার পরে স্ক্রল ডাউন করে আইবা, আবার পরে এখানে লেখা থাকবো দেখবা স্টপ সেভিং অপশন একটা থাকবো, এটাতে আপনারা ক্লিক করে দিবা। ক্লিক করার পরে আরেকবার আপনার সামনে এরকম ইন্টারফেস খুলে যাবে, যেখানে গট it লেখা থাকবে এটা ক্লিক করে দিবা। ক্লিক করার সাথে সাথে এখান থেকে টিক মার্কটা সরিয়ে যাব, যে সময় ব্রেক করিয়ে আইবা তার সাথে সাথে আপনার লিঙ্কটা অফ হয়ে যাব। তারপরে আর গুগলে চাইলেও আপনার কোনো ধরনের কল রেকর্ড করিয়া রাখতে পারতো না। তাহলে বন্ধুগণ বুঝতে পারছেন, যদি এই সেটিংটা অফ থাকে তাহলে গুগলে বা জিমেইলে আপনার কোনো ধরনের কল রেকর্ড করিয়া রাখতে পারতো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, ইনফরমেটিভ লেগে থাকে, তাহলে আমার YouTube channel TIK three sixty subscribe করিয়া সাথে বেল আইকন প্রেস করে দিবা। ধন্যবাদ।